মাঝে মাঝে আমার নবীজি বেহুশ হয়ে যায়, আবার আমার নবীজি আবার হুঁশ ফিরে পান। আমার নবীজি প্রচন্ড অসুস্থ হয়ে গিয়েছে। যেদিন আল্লাহ নবীজি ইন্তেকাল করবেন, ফজরের নামাজের পরে আল্লাহ নবীজি বেশি অসুস্থ হয়ে গেলেন। সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা তারা কান্না শুরু করে দিল। হযরত আবু বকর কান্না করে, হযরত ওমর কান্না করে, হযরত উসমান আলী, সমস্ত সাহাবায়ে কেরামের কান্নার রোল পড়ে গেল। আমার নবীজি কখন যেন এই দুনিয়া ছেড়ে চিরবিদায় নিয়ে চলে যায়। এবার হুজরা খানার মধ্য থেকে আম্মা জানেরা কান্না শুরু করে দিল। আমার নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পরিমাণ মাথা ব্যথা, এত পরিমাণ জ্বর এসেছে, আমার নবীজি কখনো হুঁশ ফিরে পান, কখনো হুঁশে আসে। এমন অবস্থায় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন। আসার পরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন? ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের অবস্থা কেমন? আমার নবীজি বললেন, ও জিবরাইল আমিন আলাইহিস সালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। জিবরাইল, এত পরিমাণ আমার শরীরে জ্বর এসেছে, আমার শরীরটা এত পরিমাণ খারাপ, আমি মাঝে মাঝে বেহুশ হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের এবার ফেরেশতা জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মুসলমান ভাইরা, একদিন সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। এবার জিবরাইল আমিন আলাইহিস সালাম বিশ্বনবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমি একা আসি নাই, এতদিন আপনার কাছে আমি একা এসেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো, আজকে আমার সঙ্গে এমন একজন ফেরেশতা এসেছে, দুনিয়ার কারো কাছে অনুমতির প্রয়োজন হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি অনুমতি দেন আল্লাহর ওই ফেরেশতা আপনার কাছে আসবে, আর আপনি যদি অনুমতি না দেন এই দুনিয়া থেকে আপনার কাছ থেকে, আপনার হুজরার দরজা থেকে আল্লাহর ওই ফেরেশতা ওখান থেকে বিদায় নিয়ে নেবে। আল্লাহর নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও ভাই জিবরাইল, তাকে আসতে বলো। এবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মউত চলে এসেছে। মালাকুল মউত এসে সালাম দিলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার শরীরের অবস্থা কেমন? আল্লাহ নবীজি বললেন, মালাকুল মউত, শরীরের অবস্থা তেমন ভালো নয়, আমার শরীরের কন্ডিশন তেমন ভালো নয়। এবার মালাকুল মউত বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি এসেছি, আপনার অনুমতির প্রয়োজন। যত নবী রাসূলের রূহটাকে কবজ করেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারোর কাছে অনুমতির প্রয়োজন হয় না, কিন্তু আপনি নবীজি, আপনার কাছে অনুমতির প্রয়োজন, আপনি যদি অনুমতি দেন আমার কাজটা শুরু করতে পারি। আল্লাহ নবীজি বিশ্বনবী বললেন, জিবরাইল, তোমার আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে আমার ব্যাপারে বলো। এবার মালাকুল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার হাবিব যদি দুনিয়াতে থাকতে চায় আমার হাবিবকে দুনিয়াতে রেখে আসবা, আর আমার হাবিব যদি দুনিয়া থেকে চলে আসতে চায় আমার দিদার চায় আমার হাবিবকে তুমি নিয়ে আসবা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল রে, ও জিবরাইল, তুমি তোমার কার্যক্রম শুরু করে দাও। আল্লাহ যেহেতু আমার দিদার চায়, আমি নবীজিকে চাই, আমিও বিশ্বনবী আমার বন্ধু, আমি আল্লাহর দিদার আমি পেতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, মৃত্যুটা কত কষ্টের হবে। আল্লাহ নবীজি বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার মালাকুল মউতকে বললেন, মালাকুল মউত রে, একটুখানি অপেক্ষা করো, আমার মনে বড় চাই আমি মিসওয়াক করব। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার ইচ্ছা করে শেষ আমলটা যেন আমার মিসওয়াক দিয়ে হয়। ও আয়েশা, আমি মিসওয়াক করতে চাই, আমার জন্য একটা জাইতুনের মিসওয়াক তুমি নিয়ে এসে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবীকে একটা মিসওয়াক নিয়ে এসে দিলেন। ও আমার কলিজার টুকরা মুসলমান ভাইরা, আমরা মৃত্যু দেখে ভয় পাই না, আমরা নামাজ পড়তে চাই না, কোরআন পড়তে চাই না, কিন্তু আমার নবীজির কেমন কষ্ট হয়েছিল মৃত্যুর সময়। আম্মা জান মিসওয়াকটা নিয়ে আসলে, এবার বিশ্ব নবী আমার দাঁতের নিচে মিসওয়াকটা যখন দিয়ে দিলেন, আমার নবীজির শরীরটা এত খারাপ, এত দুর্বল হয়েছে, বিশ্ব নবী আমার মিসওয়াকটা নরম করতে পারে না। আহারে রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল বাশার, বিশ্ব নবী মিসওয়াকটা নরম করতে পারে না। এবার আমার নবীজি আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা রে, আমার মিসওয়াকটা নরম করার মতো শক্তি না, তুমি আমার জন্য মিসওয়াকটা একটু নরম করে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা এবার বিশ্ব নবী থেকে মিসওয়াকটা নিলেন, মিসওয়াকটা নিয়ে আম্মা জান দাঁত দিয়ে নরম করে দিলেন। এবার আমার নবীজি ওই নরম করা মিসওয়াক দিয়ে দাঁতটা দাঁতটা মিসওয়াক করলেন। এবার মালাকুল মউতকে বলেন, মালাকুল মউতকে তোমার কাজ শুরু করে দাও। আল্লাহ নবীজি এবার মৃত্যুর শয্যায় আমার নবীজি বারবার ঘেমে যাচ্ছিল, সামনে একটা পাত্র ছিল, আমার নবীজি ওই পাত্র থেকে পানিটা নিয়ে বারবার মুখের মধ্যে ছিটা দিচ্ছিল, বারবার মুখের মধ্যে ছিটা দিচ্ছিল। আর আমার নবীজি বলতেছিল, উম্মতেরা রে, নামাজ ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না, ও আমার উম্মতেরা, নামাজ ছেড়ে দিও না। মৃত্যুর মধ্যে যন্ত্রণা আছে, মৃত্যুর মধ্যে কষ্ট আছে। আল্লাহ নবীজি বলতেছিল, মালাকুল মউত রে, তুমি মনে হয় আমার রূহটা কবজ করো না, তুমি আমার বুকের উপরে যেন উহুদ পাহাড়টা তুমি চাপিয়ে দিয়েছো। জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইরা।